দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি ছাতড়াহাটে আর আজ হচ্ছে 22 এপ্রিল 2024। আপনারা দেখছেন দর্শক প্রেগনেন্ট গরুগুলো। দেখা যাক প্রেগনেন্ট গরু ছোট্ট করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে প্রেগনেন্ট গরুগুলো। ভিডিওর শুরুতে সুন্দর একটি গরু আমরা দেখি। কেমন বয়স এটা ভাই? বয়স হয়নি? হ্যাঁ, কয় মাসের গাভিন আছে? 8 মাস। দাম কত রাখছেন? 120। তাতে কত দাম বলে কাস্টমার? 10 ভাঙ্গে। 110 ভাঙ্গে দর্শক দাম বলে। ভাইয়ের এটা কয় মাসের? 9 মাস। বয়স কেবল দাঁত দিচ্ছে। কত চাচ্ছেন? 135। কেমন দাম বলছে ভাই? 12,000। 112,000 পর্যন্ত দর্শক দাম পাইছে। আসলে এখানে পরিবেশটা এরকম যে নিচে গিয়ে ভিডিও করতে হবে। এটা কত চাইলেন? 105 চাইছে না? বয়স 2 দাঁত। কয় মাসের ভরণ? 6 মাস। 2 দাঁত। প্রথম বিয়ান দিবে না? কত দাম বলছে কাস্টমার? 80-82। তো মাংসের ওজনে তো 90-95 আছে, কিন্তু ওই যে সময় বেশি যার কারণে ওইটার খরচের হিসাব আপনার থেকে নিবে, এই কারণে দাম কম বলতেছে। দর্শক আমরা প্রেগনেন্ট গরুগুলোই দেখানোর চেষ্টায়, দেশাল যে গরুগুলো রয়েছে কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্যগুলোই আরও বিশেষ করে দেই। ভাই এটা কয় মাসের গাভিন? 8 মাস চলছে। বয়স
ও সালে জোয়ান।
জোয়ান। কত চাচ্ছেন ভাই?
দাম 110 টাকা,
110 চাওয়া। আর কত বলে কাস্টমার?
80 85।
80-85। বাজার খুব খারাপ বোঝা যাচ্ছে না ভাই?
হ্যাঁ, বাজার খারাপ।
আচ্ছা ঠিক আছে। কত এটা ভাই?
এ মেলা আছে, দাম হয় না।
দাঁতে নাই? হ্যাঁ দাঁতছে? 4 দাঁত। কত চাইলেন? 25 চাওয়া। বেচা কিনা 5,000। আচ্ছা ঠিক আছে। দেশিটা কত ভাই? বয়স পুরা? কয় মাসের ভরণ? 5 চলছে। 90 মানে চাওয়া দাম। কত বলছে দাম?
2 কম 80, হ্যাঁ 78। মাংসের জন্য কিন্তু আরো দাম বেশি আছে এটার। এটা কত ভাই? কয় মাসের? 7 মাস। কত বলে দাম? 100 102। হ্যাঁ? দর্শক দেখছেন আপনারা গাব গরুর দাম দর। এটা কত ভাইজান? সাড়ে চাচ্ছে না? কয় মাসে? 8 মাস। আপনি বলে কত দাম? 550। আচ্ছা ঠিক আছে। কত দিয়ে কিনলেন? কত কত? দেশাল গাব গরুগুলো দর্শক এই হাটে কিন্তু ভালো আমদানি হয়ে থাকে। কত চাইলেন? 90। বয়স কয় মাসের ভরণ? 7 মাস। 90 চাচ্ছেন, 7 মাসের ভরণ। কত বলে দাম?
80 75।
80 75। আচ্ছা তো দর্শক আমরা ছোট্ট করে আপনাদের প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। নেক্সট যে ভিডিও থাকবে সেগুলোতে আমরা কিছু হাড্ডিসার গরু দেখাবো ইনশাল্লাহ। তো বিদায় নিচ্ছে ভিডিও থেকে।